আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, ফতুল্লা হাট, ঠিক ফতুল্লা লঞ্চঘাটের অপোজিট সাইডে এই হাটটা বসে। বন্ধুরা, এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। তবে মঙ্গলবার একটু বড় পরিসরে বসে, কারণ বড় পরিসরে এই কারণে বললাম, মঙ্গলবার এখানে গরু ছাগলের হাটটাও বসে, তবে শুক্রবার গরু ছাগলের হাটটা বসে না। বন্ধুরা, এই হাটে গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, পাখি সব কিছুই পাওয়া যায়। আর আমি যেহেতু এই চ্যানেলে শুধু কবুতর দেখাই, আমি কবুতর হাটটা ঘুরে দেখবো, দেখবো আজকে হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামটা কেমন যাচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা পুরো হাটটা ঘুরে দেখি, দেখি আজকে হাটের কবুতরের দাম কি যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলো। ভাই, এটা কি কবুতর কিনলা?
চুন্না।
চুইনা। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং।
রানিং বলে দিছে। কততে নিছ?
সাতশো টাকা দাম দিছে, না সরি, ছয়শো টাকা দেওয়া নিছি, দাম দিছে এক হাজার।
দাম চাইছিল কত? এক হাজার টাকা দাম চাইছে, ছয়শো টাকাতে কিনছো। কি মনে হচ্ছে আজকে দামটা কেমন যাচ্ছে?
আজকা মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই যাচ্ছে। তো বন্ধুরা দেখছেন মাত্র ছয়শো টাকা দিয়ে এই চুইনা জোড়াটা কিনলেন ফতুল্লা হাট থেকে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। একটা ভাই অনেক সুন্দর একটা কবুতর কিনলেন, আমরা কবুতরটা একটু দেখবো। এই কালারটা হচ্ছে মিলি কালার। এটা নর না মাদি ভাইয়া? নর। এটা কি বাংলা কবুতর? কততে কিনলেন? দুইশো সত্তর টাকা। দাম চাইছিল কত? তিনশো টাকা। তিনশো টাকা দাম চাওয়ার পরে ভাইয়া এই কবুতরটা কিনলেন মাত্র দুশো সত্তর টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো যে কি কবুতর কত টাকা বেচা কেনা হলো। এই যে ভাইয়া কবুতর নিচ্ছেন। কি কি কবুতর নিলেন ভাইয়া?
কাকজি।
কাকজি কি এক জোড়া?
এক জোড়া, এক জোড়া।
আর এই যে কটা নিচ্ছেন, দুইটা নাকি?
দুইটা, দুইটা, এক জোড়া নিচ্ছি।
এই জোড়াটা কত নিলেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। দাম চাওয়া হয়েছিল কত?
দাম চাইছিল পনেরোশো।
পনেরোশো টাকা দাম চাইছে, এক হাজার টাকাতে নিলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু কবুতরটা দেখবো। সবুজ গোলা না?
সবুজ গলা।
এই চুইঠালটা কি নর না মাদি? এটা নর, এটা মাদি। কিনছেন কার থেকে?
কিনছি অনেক ব্যাপারী চলে গেছে।
চলে গেছে। কত দিয়ে কিনছেন?
কিনছি ছয়শো টাকা,
ছয়শো টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছে বারোশো টাকা।
বারোশো টাকা। কি মনে হচ্ছে আজকে দামটা কেমন?
আজকের দাম মোটামুটি মিডিয়াম আর কি।
মিডিয়াম, ঠিক আছে। এই দামে কিনতে পেরে খুশি আপনি? তো বন্ধুরা এই বারোশো টাকা দাম চাওয়ার পরে ভাইয়া ছয়শো টাকা দিয়ে এই জোড়াটা নিলেন। আর এই দামে কিনতে পেরে ভাইয়া খুশি। তা আপনারাও চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি ফতুল্লা হাটের সব থেকে বড় পাইকারি দোকান। এই যে আমাদের সেই শমশের ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আর এই যে ওনার খাঁচাটা দেখতেই পাচ্ছেন যে কত বড় খাঁচা। শমশের ভাই সবই তো গিরিবাজ?
সব গিরিবাজ।
সব গিরিবাজ না?
জি।
এখানে যা আছে সব গিরিবাজ। এখানে আপনারা বাচ্চা থেকে শুরু করে উড়াউড়ি লাইনের একদম রানিং জোড়া পর্যন্ত সবই পাবেন। আর আমাদের শমশের ভাই সবসময় আর কি পাইকারি বিক্রি করে থাকেন। আর এই যে একজন ডাইকা ডাইকা বিক্রি করতেছে, কত করে দিচ্ছেন?
আড়াইশো টাকা করে। এই যে আড়াইশো টাকা করে দিছে, এগুলো শমশের ভাইয়ের কবুতর। আমরা একটু কথা বলবো। ভাইজান, কতগুলো কিনছেন আজকে?
জি ভাই, আজকে একশোর মতন কিনছি,
আর কতগুলো কেনার ইচ্ছা আছে?
আরও প্রায় তিন চারশো কিনবো।
তিন চারশো। কত করে কিনতেছেন আজকে?
আজকে কিনতেছি দুইশো টাকা, দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা, মানে মাল বুঝা দাম আর কি।
কোয়ালিটি বুঝা।
হ্যাঁ,
আরে আজকে দিচ্ছেন কত করে? সর্বনিম্ন কত করে দিচ্ছেন?
সর্বনিম্ন দিছে আড়াইশো টাকা, ওই যে মাদি নর এগুলো আর কি।
মাদি মাদি নর আড়াইশো টাকা। এই খাঁচারগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো অনেক দামি কবুতর। এখানে যে যেমন এই যে দেখেন পাখি আছে, হ্যাঁ এই যে পাখি আছে, তারপরে আপনার এই যে সবুজ গোলা সিলভার কোয়ালিটি আছে, এগুলো আর কি আপনার পাইকারি তিনশো টাকা করে মানে দেই আমরা আর কি।
পাইকারি তিনশো টাকা।
হ্যাঁ, পাইকারি তিনশো টাকা করে।
তো বন্ধুরা দেখছেন, এই যে শমশের ভাইয়ের এখান থেকে কবুতর নিলে আপনারা এখানে যে ধরনের কবুতর দেখতে পাচ্ছেন, এখানে সব ধরনের কবুতর আছে, এই বিভিন্ন কোয়ালিটির কবুতর আপনারা এগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে।
এই যে চোখ দেখেন কবুতরের, বিভিন্ন ধরনের কোয়ালিটি মাল আছে। এই যে চিলা চুইঠাল আছে, তারপরে যে বাগা আছে,
এই দেখেন চিলা চুইঠাল মাত্র তিনশো টাকা। এই যে বাঘা মাত্র তিনশো টাকা। তা আপনারা যদি এরকম এই যে ভাইয়ার থেকে বেশি করে কবুতর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়ারা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। ভাই সর্বনিম্ন কত জোড়া নিতে হবো?
সর্বনিম্ন পঞ্চাশ জোড়া।
সর্বনিম্ন পঞ্চাশ জোড়া, মানে একশো পিসের নিচে আপনার ডেলিভারি করেন না।
না মানে লাভ কম আর কি, এক পিস কবুতর দশ থেকে পনেরো টাকা লাভ হয়,
তার মানে আপনার থেকে কবুতর তারাই নিতে পারবো যারা আর কি ঢাকার বাইরে মানে যে দোকানদারি করে, নিজেরা ব্যবসা করবো অথবা খামার করবো, শুধু তাদের জন্য।
দোকানদারি করে। হ্যাঁ, তাদের জন্য শুধু। হ্যাঁ
তো বন্ধুরা এই যে ভাই আসলে খুচরা দেয় না, যারা আর কি একশো পিস কবুতর একসাথে নিতে পারেন তারাই যোগাযোগ করবেন। এখানে দিচ্ছেন তিনশো টাকা করে। আর এই যে যে খাঁচারগুলো এগুলো দিচ্ছেন আড়াইশো টাকা করে। আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবসময় আপনার নাম্বারটা বলে দেন,
হ্যাঁ, zero one seven nine zero five triple four one nine.
কোন কোন হাটে পাওয়া যাবে আপনারা?
এখন তো সব হাটই করি, গুলিস্তান, ফতুল্লা, হাসনাবাদ, তারপরে আপনার সারুলিয়া, তারপরে কাইকারটেক, সপ্তাহে সাত দিনই।
সপ্তাহে সাত দিনই। তো বন্ধুরা ভাইয়া যে হাটগুলোর কথা বললো সেই হাটের ভিডিও আমার চ্যানেলে প্রতিটা হাটের ভিডিও দেওয়া আছে। তা আপনারা এই যে প্রতিটা হাটেই ভাইয়াকে পাবেন। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে খাঁচার ভিতরে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আর ভাইয়া আসলে ক্যামেরা কথা বলতে পারছে না, কারণ উনি অনেকটা লজ্জা পায়, এই জন্য কথা বলতে পারছে না। ভাই বড় দুইটা কি নর না মাদি? বড় দুইটা নর। এই এই ছোট দুইটা চারোটাই নর। এখানে যেই ছয়টা আছে ছয়টাই নর। বন্ধুরা দেখছেন এখানে যেই ছয়টা দেখতে পাচ্ছেন ছয়টাই নর। ভাই বড়গুলা কত করে চাচ্ছেন? দুই হাজার করে। আর এই যে ছোটগুলা এক হাজার করে। আর এটা কি কবুতর? কালা চিলা। এটা কত করে চাচ্ছেন? এক হাজার টাকা পিস। তো বন্ধুরা শুনলেন, এগুলো চাচ্ছে এক হাজার টাকা পিস। এখানে দুইটাই নর। আর এই যে ছোট সাইজের যে দুইটা দেখছেন এই দুইটাও নর। আর বড় সাইজের যে রেসার দুইটা দেখছেন এগুলো চাচ্ছে দুই হাজার করে।
তার মানে বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দামটা কেমন চাওয়া হচ্ছে। আর এই হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। মানে ঢাকার আশেপাশে যতগুলো হাট আছে আমার মনে হয় যে ফতুল্লা হাটে সব থেকে বেশি কবুতর পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা বড় পাইকারি দোকানে। আমাদের এক বড় ভাই হৃদয় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন আজকে। আমরা একটু জানবো যে আজকে কত করে বিক্রি করতেছেন। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া মিলি রেসার। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
একবার ডিম বাচ্চা রানিং।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়া পঁচিশশো টাকা যেতেছে।
পঁচিশশো টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম ডিম বাচ্চা রানিং।
হুম,
এছাড়া এই যে ভাইয়ার কাছে এটা কি গোল্লা?
এক এক জোল গোলা জোড়া
এই যে ভাইয়ের কাছে গোল্লা কবুতর আছে, যারা গোল্লা কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা কত চান?
ডিম বাচ্চা রানিং বারোশো টাকা যেতেছে।
বারোশো টাকা। এই জোড়াটা চাওয়া হচ্ছে বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ের কাছে অসংখ্য গিরিবাজ আছে। এই যে বন্ধুরা দেখছেন যে আপনারা সব ধরনের যে কবুতর পাবেন, কালারিং কবু কালারিং গোল্লা থেকে শুরু করে গিরিবাজ, যে কোনো ধরনের কবুতর চাইলে ভাই আপনাদের দিতে পারবে। এই যে বন্ধুরা দেখছেন এখানে সিরাজি আছে, চিলা আছে, সব ধরনের কবুতর আছে। ভাই গিরিবাজ কত করে দিচ্ছেন আজকে?
তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো, মানে কোয়ালিটি বুঝা।
হুম,
আর এখানে স্পেশালি কি আছে আজকে
সিরাজি আছে, আপনার এই চুনা আছে,
একটু দেখাই না জোড়া।
সিরাজি দুটা লাহোরের বাচ্চা আছে,
বন্ধুরা দেখছেন ভাইয়া এক জোড়া সিলভার সিরাজির বাচ্চা দেখাচ্ছেন। এই যে লাহোরি সিলভার সিরাজি, কয় পরের বাচ্চা এটা?
এটা সাত পরের বাচ্চা, যেটা পনেরোশো টাকা যেতেছে।
সাত পরে। কত চাওয়া হচ্ছে জোড়াটা? পনেরোশো টাকা চাচ্ছেন।
হুম,
এটা চাওয়া দাম পনেরোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই চিলা জোড়াটা একটু ধরে দেখাই।
চিলা দুমটা পায়রা।
দুইটাই পাড়া, মানে দুইটাই নর।
হুম হুম
এখানে নরমাদি সবই পাবেন। তা আপনারা যে কোনো ধরনের কবুতর নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হৃদয় ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে যোগাযোগ করে কবুতর নিতে চায়, আপনার ঠিক মোবাইল নাম্বারটা বলে দেন।
কি আমার মোবাইল নাম্বারটা মুখস্থ নাই, মোবাইল নাম্বারটা দিতে নটা সাতশো টাকা দেন।
মোবাইল নাম্বার মুখস্থ নাই বন্ধুরা?
নাই।
ভাইয়ের নাম্বার হচ্ছে zero one three double zero two nine five two eight three. তা আপনার যদি হৃদয় ভাই থেকে কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই রানা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে অনেক সুন্দর দুই জোড়া লক্ষা কবুতর আছে। এই যে একটা ছেড়ে রাখছে, এটা কি নর না মাদি?
নর।
এটা মাদি কোনটা?
এই যে এটা।
এটার মাদি এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ, দুইবার ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা রানিং কয়বার করছে ভাই এটা? দুইবার করছে। আর ওই জোড়াটা?
এই জোড়াটাও দুইবার ডিম বাচ্চা করছে।
এই জোড়াটাও দুইবার ডিম বাচ্চা করছে। কত করে চাচ্ছেন লক্ষা?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া চাচ্ছেন।
হুম,
আর এই যে সিরাজি, এটা কি নর না মাদি?
নর।
এটা কত চান?
এক হাজার।
এক হাজার টাকা। বন্ধুরা এই সিরাজি নটটা চাওয়া হচ্ছে এক হাজার টাকা, আর এই লক্ষার জোড়া চাওয়া হচ্ছে দুই হাজার করে। মাশাআল্লাহ অনেক সুন্দর একদম ফ্রেশ লক্ষা। আপনার যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine two four seven three four zero five three.
ভাইয়ের নামটা?
রানা.
তো বন্ধুরা শুনলেন, রানা ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে। খামারি ভাই মামুন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু রেসার কবুতর নিয়ে আসছেন। ভাইয়ের কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। এখানে সবজি আছে একটা। ভাই এই সবজির সাথে কি এটা জোড়া?
না না, সবজি সিঙ্গেল নর।
সবজি সিঙ্গেল নর।
জি জি, নরটা পনেরোশো টাকা।
এই নরটা কত চাচ্ছেন? পনেরোশো টাকা।
জি জি
আর মাক্সি এখানে দুইটা জোড়া আছে।
জি জি জি,
আর এই যে সিঙ্গেল কি আছে, নর না মাদি?
সিঙ্গেল দুইটা নর আছে আর বাদ বাকি জোড়া।
সিঙ্গেল একটা নর আছে আর বাকি দুইটা জোড়া আছে।
জি জি,
এইটার সাথে জোড়া কোনটা ভাইয়া?
এটার সাথে জোড়া আপনার এই যে এটা মাদিটা, এই যে।
এই কর্নারেরটার সাথে এই যে যেটা মাথাটা হালকা সাদা, এটা ডিম বাচ্চা করা সবগুলা।
জি জি জি, ডিম বাচ্চা করা রানিং।
মাক্সি কত করে চাচ্ছেন?
মাক্স এটা তিন হাজার টাকা জোড়া।
এই তিন হাজার টাকা জোড়া। আর এটা
এটা সিঙ্গেল নর যেটা, এটা চোদ্দোশো টাকা
এটা চোদ্দোশো টাকা। আর এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া, তিন হাজার টাকা, দুই জোড়া তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা।
জি
তো বন্ধুরা এই যে মাক্সি যে জোড়াটা জোড়া চাচ্ছে তিন হাজার করে, আর সিঙ্গেল নটটা চাওয়া হচ্ছে চোদ্দোশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু রেসার আছে। ভাইয়া বাসায় কি আরো কবুতর আছে?
জি জি, বাড়িতে আরো কবুতর আছে, সব অরিজিনাল রেসার আমার এগুলা।
কি কি কবুতর আছে? সব রেসার।
জি জি, সব রেসার কবুতর পাইলেন।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার ঠিকানা হচ্ছে পাগলা শাহী বাজার। আর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই সুজন ভাইয়ের দোকানে। সুজন ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আনছে। আজকে আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। সুজন ভাই, এটা কি কবুতর?
এটা ভাই হুমা কবুতর ভাই।
কালো হুমা, ডিম বাচ্চা রানিং।
জি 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 ভাই।
জোড়াটা কত চাওয়া হচ্ছে?
ভাই জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
জি
তো বন্ধুরা এই কালো হুমার জোড়াটা চাওয়া দাম পঁচিশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে এখানে আছে এক জোড়া, এটা কি লালবাতি?
ভাই এটা সাপচিলা ভাই, লাল পাত্তি না ভাই।
ছিল,
জি ভাই সাপচিলা, একদম রবেল আটের ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং, একদম পনেরোশো ভাই।
ডিম বাচ্চা রানিং। কত চাওয়া হচ্ছে জোড়াটা? একদম পনেরোশো টাকা।
জি ভাই
এই যে সাপচিলাটা চাওয়া হচ্ছে একদম পনেরোশো টাকা। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া রেড চেকার, রেড চেকার রেসার। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই বাইশশো টাকা, দুই হাজার হলে চলবো একবারে।
বাইশশো টাকা। এই জোড়াটা বাইশশো টাকা চাইছিল, পরে দুই হাজার টাকা বলে দিল। দুই হাজার টাকা এই জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া, এটা চুইটার সাথে কি দিচ্ছে?
এই ভাই এটি এমনি ডিম বাচ্চা খাওয়ার লিগা।
ডিম বাচ্চা খাওয়ার লেগা।
জি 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 ভাই সাতশো টাকা ভাই।
ডিম বাচ্চা রানিং এই জোড়াটা কত চাওয়া হচ্ছে জোড়াটা? সাতশো টাকা।
জি ভাই
তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া হচ্ছে সাতশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে কিছু সিঙ্গেল কবুতর আছে, আমি সে
তাহলে এখানে ভাই দু পাঁচটা জোড়া আর চুটালটা জোড়া সব সিঙ্গেল।
এই চুইঠালটা জোড়া, এই গিরিবাজ চুইঠাল, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ হ্যাঁ জি জি একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
চুইঠাল জোড়াটা কত চাচ্ছেন?
ভাই একবার এক হাজার টাকা।
এক একবার এক হাজার টাকা।
জি জি এক হাজার টাকা।
আর ওই যে দোপাত জোড়া, দোপাত জোড়া এক হাজার টাকা।
দুপা জোড়াটাও ভাই এক হাজার টাকা। জি জি মাদি ভাই বারোশো টাকা।
সিরাজি এটা নর না মাদি? মাদিটা কত চান? বারোশো টাকা। আর এই যে চন্দন নর না মাদি, এটা কত চাচ্ছেন?
চন্দন মাদি ভাই এটা একবারে ছয়শো টাকা।
একবারে ছয়শো টাকা।
জি ভাই
তো বন্ধুরা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে জোড়া সবই পাবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর বললে সেটাও ভাইয়া কালেক্ট করে দিতে পারবেন।
মাল তো সব বেচি আলাইছি ভাই, অনাই লাভ
এছাড়া এখানে আছে কিছু কবুতর। ভাই এটা কি রেড চেকার?
না, এড়িয়ে লাগে ভাই সেটেল দুটোই মাদি।
সেটেল, দুটোই মাদি।
জি জি,
ভাই দুটোই কি রানিং মাদি?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
কত করে চাচ্ছেন?
এক পিস বারোশো, দুই পিস একদম দুই হাজার।
এক পিস বারোশো টাকা, দুই পিস একসাথে নিলে দুই হাজার টাকা।
জি জি, যাক গলা নর।
আর এটা কি কবুতর? জাগগোলা নর।
জি, নরটা দৌড়ে দেখাই ভাই,
নর কি একটাই? এটা হচ্ছে জাগগোলা নর।
এই দেখেন, এই যে পেটকিং, কোনো টানা সিটা কিচ্ছু নাই। যে বাবা যদি এই বাবা যদি আটটা পার্সেন্ট বেশি উঠে টাকা ডাবল রিটার্ন।
কত চাচ্ছেন জোড়াটা? মানে এটা সিঙ্গেল নটটা এক হাজার টাকা চাচ্ছেন।
একদম এক হাজার, একদম এক হাজার, হ্যাঁ একদম। এলন
বন্ধুরা এক হাজার টাকা চাওয়া হচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর
এই দুটা জোড়া, কালা দুটা জোড়া ভাই।
কালোটা কি কবুতর?
এটা হলো ভাই জাকারে দু পাঁচ জোড়া লইছে ভাই।
জাকার দোপাল।
জি জি, না আমাদের ডিম বাচ্চা করে নিউ এটাল ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে জোড়া? শুধু জোড়া নিছে।
হ্যাঁ হ্যাঁ নিউ এটাল একবার আটশো, দুটোটাই মাদি।
জোড়াটা কত চাচ্ছেন? আর এই বাঘাটা কি জোড়া? দুইটাই মাদি।
জি,
এই যে বন্ধুরা দেখছেন, এই যে বাঘা মাদি, যাদের বাঘা মাদি দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন এই যে দুইটা যে মাদি একসাথে চলে আসছে, মাদি
এটা সিলভার ভাই, এই দেখেন একদম পুরো সিলভার কিন্তু। সামনে মাদিরা নিলে ভাই একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর পিছে মাদিরা নিলে একবারে পনেরোশো,
এই যে সামনে যেটা দেখছেন এটা নিলে দাম পড়বে পঁচিশশো টাকা। আর ওই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওইটার দাম পড়বে, এই যে চলে আসছে, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
আর দুইটা এক লগে নিলে পঁয়ত্রিশশো।
আর দুইটা একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা। এই যে এটা হচ্ছে পনেরোশো টাকা, আর এই যে এটা পঁচিশশো টাকা।
দুটোটাই মাদি।
তাই বুঝতে পারছেন দুইটাই বাঘা দুইটাই মাদি, কিন্তু কোয়ালিটিতে হচ্ছে দাম, কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর। আমরা একটু সুজন ভাইয়ের সাথে কথা বলবো। সুজন ভাই, আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাইয়া, আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ পঞ্চবটি ভাই, আর mobile number zero one nine two five zero six three zero six two. কিন্তু কবুতর নিলে ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হইব,
আমি তো করবো না, যে নেবো তাই।
যে মানে যে নিব তাকেই বলতেছে আর কি, কবুতর যে নিব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই সাব্বির ভাই আর তার ফ্রেন্ড, তারা হ্যাঁ দুই ফ্রেন্ডে মিলে এই যে কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়াদের কবুতরগুলো দেখবো আর আজকে বাজার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। সবই তো গিরিবাজ।
সবই গিরিবাস,
বন্ধুরা দেখছেন এই যে খাঁচার ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে গিরিবাজ। ভাই সবই কি উড়াউড়ি লাইনের?
সব লাইনের কবুতর।
পাল্লা করা আছে?
পাল্লা করা কিছু কবুতর আছে,
কতগুলো পাল্লা করা আছে?
পাল্লা আছে তিরিশ বত্রিশ চল্লিশ কিলো, এই তুরি চল্লিশ কিলো এর মধ্যে পাল্লা করা আছে।
মানে তিরিশ থেকে চল্লিশ কিলো পর্যন্ত করা আছে। ভাই এই যে যেগুলা পাল্লা করা যেগুলা পাল্লা ছাড়া সবই কি একই দাম নাকি আলাদা আছে?
এখন একই দামে, একই দামে।
এখন একই দাম।
হ্যাঁ,
এগুলো তো সব নর।
এগুলো সব নর রেখা যায়।
নর কত করে দিচ্ছেন?
নর তিনশো চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
তিনশো থেকে চারশো টাকা, মানে কোয়ালিটি যেটা একটু বেটার ওটা চারশো টাকা, আর বাকি যা আছে অ্যাভারেজ তিনশো টাকা।
হ্যাঁ চারশো টাকা, তিনশো টাকা। হুম,
তো বন্ধুরা এই যে এখানে যা দেখছেন এখানে হয়তো বা দুই একটা যে মানে চারশো টাকা আছে, আর বাকি সব হচ্ছে তিনশো টাকা করে দিচ্ছেন আজকে। এটা হচ্ছে গিরিবাজার নর। আর এই যে এখানে ভাই হয়তো একটা জোড়া আছে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ডিম কি জমছে?
ডিম এগুলা মনে হয় না ফুটবো, মনে হয় না ফুটবো।
মনে হয় না ফুটবো।
হুম, ডিম বাচ্চা করা হয় রানিং।
এর আগে ডিম বাচ্চা করছে? কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা একবার অল্পই ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হুম,
জোড়াটা চাচ্ছে ভাইয়া ছয়শো টাকা।
এছাড়া এই যে এখানে কিছু কবুতর আছে, এখানে সবই সিঙ্গেল কবুতর। এখানে যে বোম্বাই আছে একটা, এই সাদাটা তো বোম্বাই, এটা নর না মাদি?
সাদাটাও বোম্বাই, হ্যাঁ ওটাও বোম্বাই, বোম্বাইটাও নর, দোনোটা বোম্বাই নর,
দুইটাই নর। এই যে লাল, এই যে হলুদটাও নর।
নর। হুম,
হলুদটা কত চান, সাদাটা কত চান?
যেটা নিব পাঁচশো করে, পাঁচশো টাকা।
যেটা নিব পাঁচশো টাকা।
হুম,
আর এই যে এই সবজি, এটা কি নর না মাদি?
এটা দোনোটাই নর, দুটাই নর।
সবজি দুইটাই নর।
হ্যাঁ, সবজি চাইতেছি ছয়শো টাকা পিস।
সবজি কত করে চাচ্ছেন? ছয়শো টাকা পিস।
হুম,
আর বোম্বাই চাইছেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পিস।
এটা কি কবুতর?
এটা হলো গিয়া চুইনা, এই আপনার কাজগি, কাজগি।
সেটা নর না মাদি? এটা কাজকি মাদিটা কত চান?
এটা মাদি, মাদি হইব সম্ভবত। হ্যাঁ, মাদিটা তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, হ্যাঁ, এবারে সেটি পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস, একটু বেশি।
আর এখানে যা আছে এটি তো সব মাদি। এভারেজ পাঁচশো টাকা। মানে নরের থেকে মাদির দাম বেশি, মানে ছেলেদের কোনো মূল্যই নাই।
হ্যাঁ, ছেলেদের মূল্য কম, মরার লিগা।
ছেলেরা জন্ম হয়েছে মরার লেগা।
হ্যাঁ,
তো বন্ধুরা, ছেলেরা জন্ম হয়েছে খালি মরার লেগা আর খাইতে খাওয়ার লেগা, আর মাইয়াদের সবসময় আর কি মূল্য বেশি। দেখেন কবুতরের ভিতরে বৈষম্য চলে আসছে।
চাহিদা বেশি।
মেয়ে মানে যেগুলো মেয়ে কবুতর এগুলো পাঁচশো টাকা, যেগুলো ছেলে কবুতর এই দেখেন অবহেলিত মাত্র তিনশো টাকা।
হুম,
আপনারা এই সুন্দর সুন্দর আর কি মাইয়া কবুতর মানে মাদিগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
হ্যাঁ, পাঁচশো টাকা দাও, ভিডিওটা দেখা দাও।
তো এটা হচ্ছে চাওয়া দাম, যদি একসাথে বেশি করে নেন আরো কিছুটা কমে নিতে পারবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হলো গিয়া পাগলা উত্তর রসুলপুর, ঠিক আছে। মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান নাইন আঠাইশ নব্বই আটচল্লিশ বত্রিশ। যে যত কবুতর চাইবো সব দেওয়া যাইব।
ভাইয়ের পুরো নামটা?
পুরা নামটা মোহাম্মদ সাব্বির হোসেন।
তো বন্ধুরা শুনলেন, এই যে আপনারা যে যত কবুতর চান ভাইয়া সবই আপনাদের দিতে পারবো। আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটাও ভাইয়া আপনাদের কালেক্ট করে দিতে পারবো। তো আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি ফতুল্লা হাটে অনেক বড় একটা দোকানে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এক বড় ভাই আকাশ ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো, জানবো আজকে কেমন দামে কি বিক্রি হচ্ছে। আকাশ ভাই কতগুলো আনছেন আজকে?
জি ভাই, পঞ্চাশ টাকা বন্ধ।
আপনার তো সব এক জায়গায় ছাড়া, ওইভাবে তো আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাইতেও পারতাছি না।
না, এগুলা মাদি, এগুলা নর।
এগুলো মাদি, এই বন্ধুরা দেখছেন এটা দুইটা সাইড করে রাখা আছে, এক সাইডে হচ্ছে মাদি, এক সাইডে হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কবুতর ভাইয়া?
এটা বাঘা কবুতর।
বাঘা মাদি।
হ্যাঁ মাদি।
এই যে বাঘা মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তো জোড়া আছে।
হ্যাঁ জোড়া আছে।
তো বন্ধুরা আমরা কিছু কবুতর শুধু দেখাই দিব। জোড়াগুলো এই যে ভাইয়া যেহেতু নরমাদি আলাদা রাখছে, আপনারা জোড়াগুলোও পেয়ে যাবেন।
এটাও মাদি।
এটাও মাদি, এটা সবুজ গলা, এটা সবুজ গলা।
হ্যাঁ সবুজ গলা।
এই মাশাআল্লাহ প্রচুর প্রচুর কবুতর আছে ভাইয়ার কাছে। এটা কি কবুতর?
বাবরা কবুতর।
বাবরা। এটা যে বাবরার মাদি।
হ্যাঁ এটাও মাদি।
এই সাইডে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে মাদি, আর ওই যে ওই সাইডে যা দেখছেন ওটি হচ্ছে নর।
ওই সাইডে নর,
আমরা মাদি দেখাচ্ছি।
ওই কালা গলা নর।
এই যে বন্ধুরা দেখছেন, এটাও কি বাঘা?
হ্যাঁ না, কালো গলা কবুতর।
কালো গলা। তো ভাইয়ের কাছে সব ধরনের কবুতরই পাবেন। ভাই কোনটা এই যে কেমন কি দিচ্ছেন যদি একটু বলে দিতেন।
এটি সর্বনিম্ন আটশো।
সর্বনিম্ন আটশো কি পিস না জোড়া?
হ্যাঁ পিস।
পিস হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ
ভাই মাদির তো একটু দাম বেশি থাকে, আর এই যে নরের দাম তো একটু কম, কারণ পোলাগত মূল্য নাই।
হ্যাঁ এটা মাদি। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখছেন, এই যে এগুলো হচ্ছে মাদি, এই যে এই খাঁচার ভিতর যা দেখছেন এইগুলো সর্বনিম্ন আটশো টাকা করে আপনারা নিতে পারবেন। আর সবুজ গলা মাদি, এই যে সবুজ গলা লাল গিয়ারের মাদি, এইটাও জোড়া আছে, আপনার চাইলে একদম জোড়া নিতে পারবেন।
মাদি দাও, হ্যাঁ লাল গিয়ারের
এই যে দেখতে পাচ্ছেন জোড়া, ওই সরি এটা দুইটাই মাদি।
মাদি, মাদি দোনোটা মাদি,
এগুলো কত করে দিচ্ছেন?
এক এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা করে। আমরা দু একটা নর দেখাই বন্ধুরা, এই যে নামটা মাদি দেখাইছি, নর দেখাবো না, এই বৈষম্য হবে না। এই যে আমরা বৈষম্য বিরোধী, এই যে এটা হচ্ছে নর, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই নর কত করে দিচ্ছেন?
এটি সাতশো আটশো এরকমই কাছাকাছি।
সাতশো আটশো। বন্ধুরা দিচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে ভাইয়ের কাছে। তো আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আপনার কাছে তো সব ধরনের কবুতরই পাবে, মানে উড়াউড়ি লাইনের যত কবুতর আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা Jurain Shyampur, mobile number zero one six three nine seven five zero double six zero, Mohammad Akash.
ভাইয়ের পুরো নামটা? তো বন্ধুরা শুনলেন, আকাশ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো সিরাজি নিয়ে আসছেন। সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা? দুই হাজার টাকা চাওয়া দাম। তো এই সুন্দর সিরাজি জোড়াটা চাওয়া দাম দুই হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। তারপরে এই ফতুল্লা হাটে আসলে অনেক সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই হাটে প্রচুর প্রচুর কবুতর উঠছে, মানে চারোদিকে শুধু কবুতর আর কবুতর। তো আপনারা যদি কবুতর কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হয়েছে মোহাম্মদ নাহিদ হাসান। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর নিয়ে আসছেন আজকে হাটে। এর আগেও ভাইয়া অনেক কবুতর হাটে এনে বিক্রি করছেন। এই যে ভাইয়ার যে কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটার নাম কি? বেজি, বেজি কবুতর বলে।
হ্যাঁ, ভেজি কবুতর। হুম, এটা নর, এটা মাদি।
এটা কি নর? ডিম বাচ্চা কয়বার করছে এটা?
এটা ডিম বাচ্চা করা হয়েছে অনেকবারই।
অনেকবার।
হ্যাঁ,
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়াটা চাওয়া হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম।
জি,
তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে চার হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়া শুধু আজকে এক জোড়াই আনছেন। ভাই বাসায় কতগুলো আছে?
বাসায় অনেক কবুতর আছে, দুই আড়াইশো কবুতর আছে।
দুই আড়াইশো কবুতর। কি কোন ধরনের কবুতর বেশি আছে?
সব আমরা মানে টুর্নামেন্ট খেলি তো, গিরিবাজ কবুতরই সব,
গিরিবাজি বেশি, পাল্লা করা কবুতর বেশি। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের কবুতর কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
পাল্লা করা কবুতর। হ্যাঁ, দেওয়া যাবো, সমস্যা নেই। আমার ঠিকানা হইতাছে আলীগঞ্জ, পাগলার পাগলার একটু আগে আলীগঞ্জ। আর মোবাইল নাম্বার হইতাছে zero one three two three eight four eight five seven one.
ভাইয়ের পুরো নামটা?
Mohammad Nahid Hasan.
তো বন্ধুরা শুনলেন মোহাম্মদ নাহিদ হাসান ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। ভাই যে নাম্বারটা দিচ্ছেন নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাই।
হোয়াটসঅ্যাপ আছে। কেউ যদি ভিডিও কল আপনার খামারের কবুতরগুলো দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেয়, অবশ্যই দেখান যাবে।
তো বন্ধুরা আপনার চাইলে ভিডিও কলে ভাইয়ার খামারের কবুতরগুলো দেখেও নিতে পারবেন। ভাইয়ের কাছে অসংখ্য কবুতর আছে, তাই যারা পাল্লা করা কবুতর খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর উঠছে। এই যে এখানে সব ফ্যান্সি কবুতর। আপনারা এই হাটে আসলে এই ধরনের কবুতরগুলো নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখছেন কবুতরগুলো আসলে প্রতিটা কবুতর আলাদা আলাদা দাম, আর সব দোকানদার আসলে দাম বলে না। এই জন্য আমি শুধু কবুতরগুলো দেখাই দিচ্ছি যে আপনারা যদি এই হাটে আসেন, এই হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতর আপনারা নিতে পারবেন। তো এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। তবে মঙ্গলবার একটু বড় পরিসরে বসে, আর শুক্রবার আর কি শুধু কবুতরগুলো বসে। এই যে বন্ধুরা দেখছেন, কবুতর কিনছো এটা? কি কবুতর কিনছো এটা? হ্যাঁ, কাগজি নর না মাদি? কতটা কিনছো? তিনশো। দাম চাইছিল কত? দাম কত চাইছিল? চারশো টাকা দাম চাইছে, তিনশো টাকাতে কিনছো। তো বন্ধুরা বুঝতেই পারছেন দামটা। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা কবুতর হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।